ধর্মকে পুঁজি করে শত শত বছর ধরে যে রমরমা ব্যবসা আপনারা করছেন, কোরআন হাদিস দিয়ে আমরা প্রমাণ করেছি সেই ব্যবসাটা হারাম। এখানে হেযবুত তওহীদের সাথে আপনাদের সবচেয়ে বড় বিরোধ, এই কথাটা বলেন না কেন? ও, হাটে হাড়ি ভেঙে যাবে এ কারণে। আসেন, গত পাঁচ আগস্টের পরে আমরা কি দেখলাম? অন্তত একশো দশটা মাজারে আপনারা হামলা চালিয়েছেন, পত্রিকা অফিস আপনারা ঘেরাও দেন, যার তার বাড়ি ঘেরাও দেন, লুটপাট করেন, যাকে তাকে ফতোয়া দিয়ে দেন যে অমুক কাফির অমুক নাস্তিক। আপনাদের স্বার্থে আঘাত লাগলে যে কাউকে আপনারা ফ্যাসিস্ট ট্যাগ লাগিয়ে দেন। হাসিনা কত বড় ফ্যাসিস্ট ছিল ভাই, আপনারা তো তার চেয়ে বড় ফ্যাসিস্ট। ফ্যাসিস্ট কি? আমার মতের সাথে আপনার মত মিলবে না, আমি আপনার গলা টিপে ধরবো, আপনাকে কথা বলতে দিব না, প্রোগ্রাম করতে দিব না, মিটিং করতে দেব না, সংবিধানে যত অধিকার দেওয়া হয়েছে আমি আপনার কাছ থেকে সব কেড়ে নেব। ফ্যাসিস্টের সংজ্ঞা তো এটাই নাকি? এটা যদি হয় তাহলে আপনাদের চেয়ে বড় ফ্যাসিস্ট বর্তমানে বাংলাদেশে কে আছে বলেন তো? হাসিনা যদি হন সেকুলার ফ্যাসিস্ট, আপনারা হচ্ছেন ধর্মীয় অঙ্গনের ফ্যাসিস্ট। হাসিনা সরকার গণতন্ত্রের ঠিকাদারি নিয়ে নিয়েছিল, আপনারা ধর্মের ঠিকাদারি নিয়ে বসেছেন। আপনারা ছাড়া আর কেউ ধর্মের কথা বলতে পারবেন না। হলেন না ফ্যাসিস্ট? আপনারা ক্ষমতায় না থেকেও যে ফ্যাসিবাদী আচরণ করছেন, আপনারা তো তার চেয়ে বড় ঘটনা ঘটাবেন। ক্ষমতায় কোনোদিন আপনারা যেতে পারবেন এটা মনে করি না। মাথা নষ্ট পাগল ছাড়া আপনাদেরকে কেউ ভোট দেবে আমি বিশ্বাস করি না। কিন্তু ক্ষমতার কাছাকাছিও যদি যেতে পারেন কখনো, তাহলে এই দেশে আপনারা কোনো ভিন্ন মত বলতে কিছু থাকতে দিবেন না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বাংলাদেশ ছেড়ে পালাবে, নারীরা তো রাস্তায় বেরোতে পারবে না আপনাদের উৎপাতে। সুধী দর্শক, সালামু আলাইকুম। গত পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে রাজশাহীতে অরাজনৈতিক আন্দোলন হেযবুত তওহীদের উদ্যোগে একটি মুক্ত আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। স্থানীয় এক শ্রেণীর আলেম ওলামার বাধার মুখে ওই অনুষ্ঠানটা আমরা স্থগিত করে দিতে বাধ্য হই। তো এ ব্যাপারে আমি একটা আলোচনা বা বক্তব্য রেখেছিলাম স্থানীয় জনগণ যারা আছেন এবং প্রশাসনে যারা আছেন তাদের উদ্দেশ্যে। আজকে একই বিষয়ে আমি আলেম ওলামা যারা বাধা দিয়েছেন, এই অনুষ্ঠানটা করতে গেলে বাধা দিয়েছেন, পণ্ড করে দিয়েছেন, তাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো। আমি আশা করছি শেষ পর্যন্ত আমার বক্তব্যটা শুনবেন। আমি স্থানীয় হেফাজতের আলেম ওলামা যারা আছেন তাদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাই, আপনারা যে ঘটনাটা ঘটিয়েছেন এর প্রেক্ষিতে জাতীয় পর্যায়ের এবং স্থানীয় পর্যায়ের অনেকগুলো মিডিয়াতে এই ঘটনাটা কাভারেজ দেওয়া হয়েছে। আমি কয়েকটা মিডিয়ার শিরোনামগুলো আমি পড়ে শোনাতে চাই, শুনেন। প্রথম আলো শিরোনাম করেছে, রাজশাহীতে হেফাজতে ইসলামের বাধায় হেযবুত তওহীদের সভা হয়নি। যুগান্তর শিরোনাম করেছেন, রাজশাহীতে হেযবুত তওহীদের সভা পণ্ড করে দিল হেফাজত। দৈনিক উত্তরভূমি তারাও একই শিরোনাম করেছেন এবং লিখেছেন, রাজশাহীতে হেযবুত তওহীদের একটি মুক্ত আলোচনা সভা হতে দেয়নি হেফাজতে ইসলাম বাংলাদেশ। সোমবার বিকাল চারটায় নগরের সিএনবি মোড়ের একটি দরবার হলে এই সভার আয়োজন করা হয়েছিল। তবে হেফাজতের বাধার কারণে শেষ পর্যন্ত সভাটি হয়নি। অন্তত চল্লিশটা মিডিয়াতে এরকম নিউজটা আসছে, শিরোনামগুলো এরকম। তো আমি হেফাজতে ইসলামের আলেম ওলামা সাহেব যারা আছেন আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে চাই।
এই যে নিউজটা নিউজগুলো এভাবে হলো, শিরোনামগুলো হলো, আপনাদের বাধার কারণে আপনারা পণ্ড করে দিলেন আরেকটা সংগঠনের বা আরেকটা দলের প্রোগ্রাম। এতে কি আপনাদের মান সম্মান বাড়লো, ইজ্জত বাড়লো? আসেন ব্যাপারটা বলি। আপনারা হেযবুত তওহীদকে অবজ্ঞা করেন, অনেক সময় অহংকার করে বলেন যে কারা যায় হেযবুত তওহীদের প্রোগ্রামে, ওই অশিক্ষিত মানুষ। রাজশাহীর প্রোগ্রামটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রফেসর, আইনজ্ঞ, বিশেষজ্ঞ, ডাক্তার, ইঞ্জিনিয়ার তাদেরকে নিয়েছিল চাইনিজ রেস্টুরেন্টে। তো আপনারা প্রোগ্রামটা হতে দিলেন না, কারণ কি? মূল কারণটা হচ্ছে আপনাদের কিছু বিকৃত আকীদা আছে, ওই আকীদাগুলোর সাথে হেযবুত তওহীদের আকীদাগত পার্থক্য আছে। যেমন আপনারা বলেন নারীরা বাইরে যেতে পারবে না, তারা সমাজের কোনো কাজে অংশগ্রহণ করতে পারবে না। আমরা এই ব্যাপারে আপনাদের সাথে একমত না। আমরা কোরআন এবং রাসূলুল্লাহর জীবনী থেকে এটা প্রমাণ করে দিয়েছি, রাসূলুল্লাহর সময়েও নারীরা কোরআনে যতটুকু পর্দার কথা বলা হয়েছে ততটুকু মেনটেন করে তারা বাইরে যেতেন, কাজ করতেন, সব কাজে তারা অ্যাটেন্ড করতেন। আমরা হেযবুত তওহীদের মেয়েরা যারা আছে তারাও এটা করেন, কিন্তু আপনারা যে পর্দার কথা বলেন সেটা তো কোরআনের বিধান না, সেটা আপনাদের মন গড়া ফতোয়া। তো এরকম অনেক বিষয়ে আপনাদের সাথে আমাদের মত পার্থক্য আছে। এজন্য জনগণের সামনে বলেন বাতিল ফেরকা, কুফরি সংগঠন, ইমান নষ্ট করতে দাঁড়িয়েছে, এরকম হাজারটা কথা বলেন। আসল কথাটা কেন বলেন না? হেযবুত তওহীদ যে বলেছে ধর্মকে পুঁজি করে শত শত বছর ধরে যে রমরমা ব্যবসা আপনারা করছেন, কোরআন হাদিস দিয়ে আমরা প্রমাণ করেছি সেই ব্যবসাটা হারাম। এখানে হেযবুত তওহীদের সাথে আপনাদের সবচেয়ে বড় বিরোধ, এই কথাটা বলেন না কেন? ও, হাটে হাড়ি ভেঙে যাবে এ কারণে। আসেন, গত পাঁচ আগস্টের পরে আমরা কি দেখলাম? অন্তত একশো দশটা মাজারে আপনারা হামলা চালিয়েছেন, পত্রিকা অফিস আপনারা ঘেরাও দেন, যার তার বাড়ি ঘেরাও দেন, লুটপাট করেন, যাকে তাকে ফতোয়া দিয়ে দেন যে অমুক কাফির, অমুক নাস্তিক। আপনাদের স্বার্থে আঘাত লাগলে যে কাউকে আপনারা ফ্যাসিস্ট ট্যাগ লাগিয়ে দেন। হাসিনা কত বড় ফ্যাসিস্ট ছিল ভাই, আপনারা তো তার চেয়ে বড় ফ্যাসিস্ট। ফ্যাসিস্ট কি? আমার মতের সাথে আপনার মত মিলবে না, আমি আপনার গলা টিপে ধরবো, আপনাকে কথা বলতে দিব না, প্রোগ্রাম করতে দিব না, মিটিং করতে দেব না, সংবিধানে যত অধিকার দেওয়া হয়েছে আমি আপনার কাছ থেকে সব কেড়ে নেব। ফ্যাসিস্টের সংজ্ঞা তো এটাই নাকি? এটা যদি হয় তাহলে আপনাদের চেয়ে বড় ফ্যাসিস্ট বর্তমানে বাংলাদেশে কে আছে বলেন তো? হাসিনা যদি হন সেকুলার ফ্যাসিস্ট, আপনারা হচ্ছেন ধর্মীয় অঙ্গনের ফ্যাসিস্ট। হাসিনা সরকার গণতন্ত্রের ঠিকাদারি নিয়ে নিয়েছিল, আপনারা ধর্মের ঠিকাদারি নিয়ে বসেছেন। আপনারা ছাড়া আর কেউ ধর্মের কথা বলতে পারবেন না। হলেন না ফ্যাসিস্ট? হেফাজতের আলেম ওলামা যারা আছেন, আপনাদেরকে বলতে চাই, শাপলা চত্বরে যেদিন আপনাদের উপর নির্বিচারে গুলি চালানো হলো, আমরা হেযবুত তওহীদও কিন্তু এই ঘটনার নিন্দা জানিয়েছিলাম। কিন্তু এখন আপনারা যে আচরণ করছেন তা দেখে তো মনে হয় আপনাদের উপর যেটা হয়েছে, আপনারা ক্ষমতায় না থেকেও যে ফ্যাসিবাদী আচরণ করছেন, আপনারা তো তার চেয়ে বড় ঘটনা ঘটাবেন। ক্ষমতায় কোনোদিন আপনারা যেতে পারবেন এটা মনে করি না। মাথা নষ্ট পাগল ছাড়া আপনাদেরকে কেউ ভোট দেবে আমি বিশ্বাস করি না। কিন্তু ক্ষমতার কাছাকাছিও যদি যেতে পারেন কখনো, তাহলে এই দেশে আপনারা কোনো ভিন্ন মত বলতে কিছু থাকতে দিবেন না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বাংলাদেশ ছেড়ে পালাবে, নারীরা তো রাস্তায় বেরোতে পারবে না আপনাদের উৎপাতে। যাই হোক, আপনারা রাজশাহীতে হেযবুত তওহীদের যেখানে অনুষ্ঠান হওয়ার কথা ছিল সেখানে আপনারা মানববন্ধন করলেন, হেযবুত তওহীদকে খুব দুর্বল মনে করলেন। শোনেন, এত দুর্বল মনে করেন না। হেযবুত তওহীদ আপনাদের মতো বিশৃঙ্খল না, উগ্র না। হেযবুত তওহীদের একটা চেইন অফ কমান্ড আছে, শৃঙ্খলা আছে, এগুলো আপনাদেরকে স্টাডি করতে হবে। হেযবুত তওহীদ রাস্তাঘাটে আপনাদের মতো মারামারি করবে ওরকম দল না। হেযবুত তওহীদ বিশৃঙ্খল উন্মত্ত জনতা না। এখানে কেউ যোগ দেওয়ার সাথে সাথে তার চেইন অফ কমান্ড নির্ধারণ করে দেওয়া হয়, আন্দোলনের কি কি শৃঙ্খলা আছে সেগুলো তাকে শিখিয়ে দেওয়া হয়। আবার হেযবুত তওহীদের জেহাদের কর্মসূচিও আছে, সেটা কি আপনাদের ঘিলুতে ধরবে না। হেযবুত তওহীদকে আপনারা প্রতিপক্ষ বানায়েন না শুধু শুধু। আপনারা আগে আপনাদের প্রতিপক্ষ ঠিক করেন। সমাজের মানুষ এখনো আপনাদেরকে আলেম মনে করে সম্মান দেয়, নিজেদের এই সম্মানটা নিজেরা হারায়েন না। হেযবুত তওহীদকে যদি আপনারা প্রতিপক্ষ বানান তাহলে আপনাদের এই যে মান সম্মান এগুলো থাকবে না। হেযবুত তওহীদ ইসলাম নিয়ে দাঁড়িয়েছে। আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করা যায়, ইসলামের বিধিবিধান কিভাবে প্রয়োগ করা যায় সেটা নিয়ে লড়াই করছে। হ্যাঁ, অস্বীকার করছি না, আপনাদের সাথে সব কনসেপ্ট আমাদের মিলবে না, বা এরকম তো জামাতের সাথেও আপনাদের মিলবে না, আহলে হাদিসের সাথে মিলবে না, কারো সাথে কারো মিলবে না। তাই বলে আপনি অন্যের অধিকার হরণ করবেন? রাজশাহীতে আপনারা যে কাজটা করলেন সেটা কে ভালো চোখে দেখেছে বলেন তো? এখানে যাদের আসার কথা ছিল তাদের কেউ আমাদের দলের না। তাদের অনেকে বলেছেন যে এখানে যেহেতু মুক্ত আলোচনা হবে, আমার কথা কিন্তু হেযবুত তওহীদের বিরুদ্ধেও যেতে পারে। আমরা বলেছি ওকে, কোনো সমস্যা নেই, আমরা গঠনমূলক সমালোচনাকে স্বাগত জানাই। কিন্তু শেষমেশ যখন আপনাদের বিরোধিতার কারণে অনুষ্ঠানটাই হলো না, তখন সেই যে শিক্ষক মণ্ডলী আসার কথা ছিল, প্রফেসররা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি যাদের আসার কথা ছিল, তারা আসতে পারলো না। এখানে তারা মেসেজটা কি পেলেন? মেসেজটা পেলেন যে আপনারা নব্য ফ্যাসিস্ট হয়ে উঠেছেন, আপনাদের মতের সাথে যাদের মত মিলে না তাদেরকে আপনারা কথা বলতেই দিবেন না। সেখানে এখন হিন্দুরা আতঙ্কিত, নারীরা আতঙ্কিত, সংস্কৃতি কর্মীরা আতঙ্কিত। এই বেআইনি ফ্যাসিস্ট আচরণে আপনারা আপনাদের অর্জনটা যে কি হলো সেটা বোঝার মতো গিলেও কিন্তু আপনাদের আছে বলে আমার মনে হয় না। হেযবুত তওহীদ কিন্তু আতঙ্কিত না। আপনারা কল্পনা করতে পারবেন না, আপনারা যে আমাদের একটা প্রোগ্রাম বানচাল করে দিলেন, এতে হেযবুত তওহীদের হাজার হাজার কর্মী কতটা বিক্ষুব্ধ হয়েছে। তারা এরকম একশোটা প্রোগ্রাম করার শপথ নিয়েছে। প্রতিদিন প্রোগ্রাম হবে বাংলাদেশে, কয়টা ঠেকাবেন আপনারা?
হেযবুত তওহীদ নীরবে কাজ করে যাবে, আপনাদের মতো রাস্তাঘাটে সংঘর্ষ করবে না। আপনাদের কওমি মোল্লারা ফেসবুকে যেভাবে অশ্লীল ভাষায় গালাগালি করে, কখনো দেখছেন হেযবুত তওহীদকে এভাবে কোনো গালাগালি করতে? মনে রাখবেন, শত্রুর উস্কানির মুখে চুপ থাকার মানে হচ্ছে ভেতরে ভেতরে একটা রণপ্রস্তুতি চলছে। যারা যুদ্ধবিদ্যা জানেন, যুদ্ধের ইতিহাস জানেন, তারা এটা জানেন। আমি শুধু এতটুকু কথা আজকে বললাম। আপনারা খামাখা ভুল টার্গেট করছেন হেযবুত তওহীদকে, অন্যদিকে টার্গেট করেন ভাই, হেযবুত তওহীদকে টার্গেট করিয়েন না। একে একে মুসলিম রাষ্ট্রগুলোকে কিভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে আপনারা তো দেখতে পাচ্ছেন। অস্তিত্ব থাকবে না মোহতারামগণ। নিজেদের সংকটটা কি সেটা আগে উপলব্ধি করেন। শুধু শুধু হেযবুত তওহীদের পেছনে লেগে নিজেদের সময়, শক্তি এগুলো অপচয় করিয়েন না। আগ্রাসনের হাত থেকে নিজেদের অস্তিত্ব কিভাবে রক্ষা করবেন সেটা চিন্তা করেন। এত মাথা মোটা বুদ্ধি নিয়ে সেই আগ্রাসন মোকাবেলা করতে পারবেন না আপনারা। আপনারা হেযবুত তওহীদকে বলেন বাতিল ফেরকা, ইমান নষ্ট করতে দাঁড়িয়েছে, তো কথা বলতে দেন না কেন? মানুষের তো ঘিলু আছে, নাকি মানুষকে আপনারা কি মনে করেন, গরু ছাগল মনে করেন? মানুষ তো বোঝে কার কথা ভুল, কার কথা সঠিক, কে বাতিল কে সঠিক, মানুষ তো বোঝে। তো হেযবুত তওহীদের ইমাম যদি খারাপ হয়ে থাকেন, তার কথা যদি খারাপ হয়, জনগণ ওনাকে গ্রহণ করবেন না, ব্যাস হিসাব চুকে যাবে। কথা বলতে দেন না কেন? ভয় পান কেন? এত ভয় পান কেন? তো দিবেন না হেযবুত তওহীদকে কথা বলতে, আরো ষড়যন্ত্র করবেন, করেন। নূহ আলাইহিস সালাম তার অবাধ্য কওমকে বলেছিলেন, তোমরা সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আমাকে অবকাশ দিও না। এটা সূরা হুদ এর পঞ্চান্ন নম্বর আয়াত সম্ভবত। আমরা হেযবুত তওহীদও আপনাদেরকে বলতে চাই, আপনারা যত পারেন ষড়যন্ত্র করেন, আপনারা যত ষড়যন্ত্র করবেন, যত প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন, মোমেনরা তত বেশি ধৈর্যশীল হবে, তত কৌশলী হবে, শক্তিশালী হবে। ভাই, এটা ইমানের রাস্তা। আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহ কিভাবে মোমেনদেরকে বিজয়ী করবেন। এই যে রাজশাহীতে একটা অনুষ্ঠানে বাধা দিলেন, অলরেডি কয়েক হাজার কর্মী শপথ নিয়েছে, এরকম দশটা অনুষ্ঠান তারা রাজশাহীতে করবে। আমি ইন্টারনাল কথাটা বলেই দিলাম আজকে। তারা সিদ্ধান্ত নিয়েছে প্রয়োজনে বাড়ি ঘর ছেড়ে রাস্তাঘাটে থাকবে, পড়ে থাকবে তারা, তারপরেও অনুষ্ঠান তারা করবে। আপনারা কি মনে করছেন রাজশাহীতে হেযবুত তওহীদ কই কই? আরে মিয়া, রাজশাহীতে হেযবুত তওহীদের কত বড় বড় অনুষ্ঠান অতীতে হয়েছে আপনারা দেখেন নাই? শিল্পকলা, সেখানকার শিল্পকলা একাডেমিতে আমাদের মাননীয় ইমাম যে প্রোগ্রামে বক্তব্য দিয়েছিলেন, মানুষের প্রতিক্রিয়া সেখানে কি ছিল? আগামী দিনে পঙ্গপালের মতো মানুষ আসবে, দলে দলে আসবে। বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে মিথ্যা মামলা দিয়ে আপনারা হেযবুত তওহীদের বহু নিরপরাধ কর্মীকে হয়রানি করেছেন, কোনো লাভ হয়েছে? হয় নাই। কয়দিন বাধা দিবেন? আপনারা একটা অনুষ্ঠান করার আগে মাইকিং করেন, প্রচারপত্র বিলি করেন, তারপর অনুষ্ঠান করেন। আর আমরা হেযবুত তওহীদ তো এগুলো করতেই পারি না। আপনারা আগে থেকে খবর পাইলেই আপনারা মাদ্রাসার বাচ্চা কয়েকটা এনে রাস্তায় দাঁড় করায় দেন, মব সৃষ্টি করেন, যে কারণে আমরা ইন্টারনালি কাজ করি ভিতরে ভিতরে, তাতেই আপনাদের হালুয়া টাইট।
আমি তো আজকে আপনাদেরকে চ্যালেঞ্জ করতে চাই, রাজশাহীতে আপনারাও মাইকিং করে জনসভা করবেন, আমরাও মাইকিং করে জনসভা করব। আপনারা তিন দিন ধরে আপনাদের যত বড় ওয়াজকারী আছে সবাইকে নিয়ে আসবেন, আমরা শুধু আমাদের মাননীয় ইমামকে একদিন নিয়ে আসব, তিনি তিন ঘন্টার একটা ভাষণ দিবেন, স্রেফ তিন ঘন্টা। দেখেন না কি হয়, নদীতে স্রোত উঠলে আবর্জনা ভেসে যায়, দেখছেন? হ্যাঁ, বান যখন নেমে আসে সব ভেসে যায় কচুরিপানা, ওরকম অবস্থা হবে আপনাদের। আমার শেষ কথাটা হচ্ছে, আমি যেটা বলেছি আপনাদেরকে, হেযবুত তওহীদকে মিছে মিছে আপনাদের টার্গেট বানায়েন না, হেযবুত তওহীদকে শত্রু প্রতিপন্ন করিয়েন না। হেযবুত তওহীদ তো ইসলামের কথা বলে, আপনারাও ইসলামের কথা বলেন। আপনাদের সাথে আমাদের মত পার্থক্য যদি থাকে, আমাদের ইমাম বলেছেন যে একটা কথার উপরে চলেন, ঐক্যবদ্ধ হই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই। শুধুমাত্র আল্লাহর হুকুমের উপর ভিত্তি করে কিভাবে ঐক্যবদ্ধ হওয়া যায়, রাষ্ট্রে কিভাবে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করা যায়, মানব জীবনে সমাজের প্রত্যেকটা অঙ্গনে কিভাবে করা যায়, সেটা নিয়ে চলেন, কাজ করি, এক হই, ইউনাইটেড হই। এখানে একে অপরকে শত্রু প্রতিপন্ন করলে আমাদেরই ক্ষতি, ইসলাম কোনোদিন জাগ্রত হবে না। তাহলে যে আপনারা যেভাবে একদল আরেক দলের বিরুদ্ধে করেন, এটাতে ইসলাম লাভবান হবে না, বরং ইসলামের প্রতিপক্ষ যে শক্তি তারাই লাভবান হবে। চলেন একসাথে কাজ করি, ঐক্যবদ্ধভাবে এই জাতিটাকে কিভাবে ঐক্যবদ্ধ করা যায় সেই চেষ্টা করি। আর প্রশাসনকে যেটা বলতে চাই, আপনারা এরকম মবকে ভয় করবেন না। মবের ভয়ে আপনারা আতঙ্কিত না, মবকে ভয় করা যাবে না। এতে হবে কি, তাদেরকে আশকারা দেওয়া হবে, পরিস্থিতি আরও ঘোলা হবে দিনকে দিন। আপনারা মব যেখানে সৃষ্টি হবার কেউ পায়তারা করবে, সেটাকে আপনাদের কঠোর হস্তে দমন করতে হবে। আর আমরা হেযবুত তওহীদ, আমরা কাজ করতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে কাজ করতে চাই। আপনারা আমাদেরকে কাজ করার সুযোগ দেন। বাংলাদেশকে কিভাবে শান্তিপূর্ণ স্থিতিশীল একটা রাষ্ট্র রাষ্ট্রে পরিণত করা যায়, আমরা সেই বক্তব্যটাই, তার আদর্শ রূপরেখা, একটা রূপরেখা আমরা মানুষের সামনে তুলে ধরছি। আমরা যদি আমাদের বক্তব্যটা দিতে পারি, এদেশের আপামর মানুষ উপকৃত হবে, মানুষ শান্তি খুঁজে পাবে। আপনারাও আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি দুই দিন পর পর ঘটে, এখান থেকে মানুষ ফিরে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।